আজকে আমি খেয়ে নিচ্ছিলাম কালাইয়ের রুটি আর লবণের চাটনি, আর ছিল সাথে হাঁসের মাংস। এটা হলো চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত মাসকালাইয়ের রুটি। চাঁপাইনবাবগঞ্জ ছাড়া এটা অন্য কোথাও খুব একটা হয় না, যদিও হয় তাও চাঁপাইনবাবগঞ্জের মতো এত পারফেক্ট কিন্তু হয় না। যাই হোক, আমি হলাম চাঁপাইনবাবগঞ্জের মেয়ে। আমার মাসে একটা হলেও এই রুটি খেতে হয়, দুইটা হলেও এই রুটি খেতে হয়। আমি আসলে এই রুটিটা বানাতে পারি না, কিন্তু আমার এই রুটিটা অনেক পছন্দের। তো আমার হাজব্যান্ড আমাকে বাজার থেকে এই রুটিটা কিনে এনে দিয়েছিল। মাংস হলেই সে চেষ্টা করে আমাকে এই রুটিটা নিয়ে এসে দিতে। যদিও মায়ের হাতের মতো ছিল না, কিন্তু খারাপ ছিল না। ওই যে বলে না, দুধের স্বাদ ঘোলে মিটানো। অনেক মজা করে খাচ্ছিলাম কিন্তু, আর একটা রুটি খেলেই পেট ভরে যায়। তোমরা কি কেউ কখনো এই রুটিটা ট্রাই করেছো? যদি না করে থাকো তবে অবশ্যই ট্রাই করো।